সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইকও করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। সালাম দাব্বো,
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
বলো আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনোর কোনো সিস্টেম নাই, ঘরের ভিতরেই আছি। এখন হচ্ছে দুপুর টাইম, তাই না বউ?
হুম,
দুপুর না এখন?
হ্যাঁ।
তাই
স্টপ করো তো, স্টপ।
মা মা আমার বাবাটার ঘুম আসছে নাকি? যাই হোক, আমরা নতুন চ্যানেল খুলেছি, দেখাবো। থামো, ওরকম করো না, থামো, দেখাবো। এখন তো ঢং করে ঢং করে ঢং করেন তুমি, ঢং করো না। তো এই তো আমরা হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাই না? তুমিও বলো, তুমিও বলো যে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই আমার সেভেন সেভেন
বলো বেশি ভালো লাগলে লাইক করবেন।
বেশি ভালো লাগলে লাইক করবেন।
তোমার দাঁতটা দেখাও, তোমার দাঁত উঠেছে, দাঁত দেখাও, সুন্দর করে দেখাতে হয়। হুম, এই তো। ই তোমার কয় বছর বয়স?
ষাট,
সাত বছর। কে বলেছে?
হ্যাঁ ষাট বছরই।
কে বলেছে?
হুম, তুমি তো বলেছেন।
হুম, আমি বলেছি।
হুম
হুম, তোমার বাবাটা সাত বছর বয়সে দাঁত উঠে গেছে, তাই না?
হুম, ষাট বছর বয়স।
হুম, সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে কি করবেন?
সাবস্ক্রাইব করবেন।
সাপোর্ট করবেন, সাপোর্ট, তাই না? আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাহলে হুম, সবাই আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ,
আর কি, তা আজকে আর ভিডিওটা বড় করলাম না। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই। বাই বাই দিয়ে দাও, সালাম দাও,
বাই বাই। আসসালামু আলাইকুম।
হুম, ভালো করে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।